আগুনের লেলিহান শিখা প্রায় 1 কিলোমিটার দূরে। অনেক আগুন লাগতেছে, আগুন লাগছে। দুইটা বাড়ি বোধহয়, ওরে আল্লাহ রে, তো পুরো ছারখার করে দিচ্ছে। আল্লাহ ক্ষমা করো। প্রায় 1 কিলোমিটার দূরে হবে এটা। উফ আল্লাহ। এখানে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা আসলে পারতেছি না, অনেক ধোঁয়া উঠতেছে প্রচণ্ড বেগে। অনেক দূরে, কোনো রকমে ক্যামেরা জুম করলে বোঝা যাচ্ছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আল্লাহ ক্ষমা করুক।